আজকে হচ্ছে মিমলির টিফিন এটা। জ্যাকেট ভুলেছিল। বড় হয়ে গেল মেয়েটা আমার, কেমন দেখতে দেখতে চোখের নিমেষে। সত্যিই তাই, মানে বাচ্চা বড় কত তাড়াতাড়ি হয়ে যায় বোঝাই যায় না। Good morning sensation family, কেমন আছো তোমরা সবাই? আজকে ব্লগটা শুরু করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। ব্রেকফাস্ট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না অলমোস্ট শেষের দিকে। একটু তাড়াতাড়ি আজকে কাজগুলো সারার চেষ্টা করছি, কেন কি বেরোতে হবে। বাবার সাথে যাবো একটু স্টার বাজারে, বাবার কয়েকটা জিনিস কেনাকাটা করার আছে। আজকে রাত্রেবেলা যেহেতু বাবা বেরিয়ে যাচ্ছে, তো সেই জন্য কয়েকটা জিনিস কেনাকাটি করে নিয়ে যাবে, তো সেই জন্যই এখন বেরোবো। তার আগে ফাটাফাট রান্নাটা সেরে নিচ্ছি। রান্নায় হচ্ছে ডাল, উচ্ছে ভাজা, সব রকম সবজি দিয়ে একটা তরকারি আর মাছ। এবার মা আজকে নিরামিষ খাবে, ওই জন্য পরোটা আর তরকারি হচ্ছে মায়ের জন্য। বাকি ডাল উচ্ছে ভাজাও খেতে পারে, আর মাছটা আলাদা করে লাস্টে করবো। তো মোটামুটি বাকি সব হয়ে গেছে, এখন ভাত আর সবজিটা চেপেছে। আজ হচ্ছে জ্যৈষ্ঠী পূর্ণিমা, ওই জন্য বেশ সুন্দর করে ঠাকুর পুজো দেওয়া হয়েছে। প্রসাদ নামিয়ে নিল যদিও এক্ষুনি, ফল টল দিয়ে ফুল দিয়ে পুজো দেওয়া হয়েছে। প্রসাদ আজকে হচ্ছে ভেটকি মাছ। এই যে আজকে মনে হয় অনেক দিন পরে মাছ খাবো। সেই ঘুরতে যাওয়ার আগে থেকে মাছ খাওয়া বন্ধ হয়েছে। ওখানে গিয়েও মাছ পাইনি, ওখান থেকে এসেও মাছ খাওয়া হয়নি। আজকে অনেক দিন পর মাছ খাবো। বেসিক্যালি আমি একটু মেছো, আমার ভীষণ মাছ পছন্দ। তো 2-3 দিন মাছ না খেলেই মনে হয় কিরকম কিরকম একটা, অনেকদিন খাইনি, অনেকদিন খাইনি। ঘড়িতে বাজছে একটা অলমোস্ট, হ্যাঁ একটা। স্নান টান সেরে, রান্না বান্না সেরে, কাজ বাজ সেরে, বাবা স্নান টান রান্না বান্না কাজ বাজ সেরে।
কিনবে
এখন ওই আমার Junior সারল্য আছে, ও তো অন্নপ্রাশনে থাকতে পারলাম না।
তন্ময়দার ছেলে। ও তাই অন্নপ্রাশন ছিল?
হ্যাঁ, 1 তারিখে যেদিন এলাম।
ও
এবার ওর জন্য কয়েকটা ছোটখাটো জামা প্যান্ট নিয়ে যায়, ছোট মানুষ।
আচ্ছা,
আর কালকে এক বন্ধুর বাড়িতে দুপুরবেলা জুটলোতে ও এসছে, ওর নাতনিটা থাকে, ওর জন্য একটা 6 বছর ওর নাতনির জন্য একটা নিয়ে।
ও
আর এদিকে দেখি যাওয়ার সময় একটু পিপির ছেলেটা মেয়েটা সাচি আর একটু আদির জন্য একটা নিয়ে, একটা আদির নিয়ে নিই আর একটা সাচি নিয়ে নিই।
ও ও
এই যে এটা নিলাম Junior, এটা নিলাম আদির জন্য।
এটা হলো Junior সারল্য।
এই যে আমার বন্ধুর নাতনির জন্য নিলাম ইয়েলো,
হুম হুম
ম্যাডামের পছন্দ।
এই ইয়েলো জামাগুলো যতগুলো জুডিওতে ছিল সব বোধহয় আমরাই খালি করলাম।
সব এক চয়েসে হয়ে গেল। এবারে সাচি, এই যে ছোট মেয়ে
এই দুটো দুই ফরফরির জন্য কিছু নিয়ে যাও ছোটখাটো।
ভরপুরি।
দুই ফরফরি তোমার ঘরে লিপস্টিক বা এরকম কিছু নিয়ে নাও।
ও হ্যাঁ, কি নেবো বলবো? দেখো লিপস্টিক দেখো না,
এই যে এই দুটো।
এই দুটো দুই ফরপুরির জন্য
এই যে
কি জানি নাম দিয়েছি, এই ভুলে গেছি আমি আবার।
যা
কি জানি পিপু পিসু না তো তা তো নয়।
যা, তোমরা কাদের কাদের মনে আছে কমেন্ট করো দেখি।
হ্যাঁ
তো এখন এখান থেকে যাচ্ছি নবরত্ন জুয়েলার্স, বাবা ছানাটার জন্য একটা কিছু কিনবে। তো হ্যাঁ 7789
আরে
খেয়ে দিয়ে চলে এলো।
এবার কোথা থেকে এসো?
ওর বাড়িতে এইখানে পাশে, ডাকলাম আমি এটাকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো দেখি কাণ্ড।
আমাকে বলছে কাকুকে নিয়ে আমার বাড়ি এসো, আমি বললাম তুই এখানে আয়।
বাবা আবার স্লাইড করে বড় লোক হয়ে গেছে।
আবার হেসে খুলছে,
হ্যাঁ, ভাবছে মালদার এসেছে।
বলছে শোনো, বলছে ভাবছে মালদার এসছে। তাই তো আমাকেও করে না।
আমাদের দেখলে দরজাটা বন্ধ করে দেয়।
Junior সারেন্ডার জন্য যদি অ্যাটেন্ড করতে পারি না, যাই হোক গিয়ে আশীর্বাদ করে দেবো। বাদ দিয়ে এইটা ঠিক আছে, নজর কাড়বে। ঠিক আছে, মিস করতে হবে।
সুন্দর হয়েছে এটা, না?
1500 দিয়ে
সুন্দর হয়েছে এটা।
চা খাবে?
কোথায়?
এই তো খাবো।
এখন সেই চা খাইয়েই ছাড়লো খেপিটা আমাদের। চলো ওকে।
বলছি তো আমার
কবে টিকিট কাটলো আমি জানতাম না তো।
হ্যাঁ আজকে তো যাচ্ছে,
আজকে রাত্রিবেলা বেরিয়ে যাবো।
তুমি এমনি কেন করো?
সবার এক কথা,
টিকিট
অনেকদিন কেন, আমার এবারের জার্নিটা খুব বোরিং হয়ে গেল।
বলে এবার পালাই। কেন? কত সুন্দর আমরা ঘুরতে গেলাম, আরো ঘোরার ছিল।
তো দুদিন মাত্র ঘুরলাম, আর একদিন ট্রিটমেন্টে গেল, আর বাকি দিনগুলো কি করবো? তিনটে দিন, আজকে 11 দিনের মধ্যে 3টে দিন মাত্র ঘুরেছি, আর 8 দিন ঘরে শুয়ে বসেছি।
আমাদের থেকে বোর হয়ে গেছে। চল টাটা টাটা। তোমার বৌমা এসেছে গো, তোমার বৌমা শপিং কইরা। এত খিদে পেয়ে গেছিল, সবাই বসে পড়েছি খেতে, আর হুঁশ নেই ভিডিওর কথা। আজকে বানিয়েছিলাম ডাল, উচ্ছে ভাজা, সবজি আর ভেটকি মাছের ঝোল।
ভেটকি মাছের ঝোল সবজিটা ভালো হয়েছে।
কে নাকি ওয়েদার রিপোর্ট বলছে 60% বৃষ্টির চান্সেস, তো অলরেডি স্টার্ট হয়ে গেছে, পুরো একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি এতক্ষণ তো হচ্ছিল, ওই জন্য ছাতা নিয়ে চলে এলাম মিমলিকে আনতে। দেখা যাক, বেশি বৃষ্টি হলে আবার চাপ, রাত্রেবেলা আবার যেতে হবে এয়ারপোর্ট ড্রপ করতে, শঙ্খও আছে। এতক্ষণে এলো, মিনিমাম 10 মিনিটের উপর দাঁড়িয়ে আছে।
আমি ডিবেট কম্পিটিশনে সিলেক্ট হয়েছিলাম।
ডিবেট কম্পিটিশনে সিলেক্ট হয়েছো?
হয়েছিলাম কি হয়েছি?
হয়েছি।
সিলেক্ট হয়েছো? কবে ডিবেট?
কালকে।
কালকে? Thank you.
Plastic free future visionary vision.
এখন বেরিয়েছিলাম একটু শসা, ফল এই সমস্ত কিনতে, আর এইদিকে শুরু হয়ে গেছে বৃষ্টি। যাক একটুখানি বৃষ্টিটা থামাতে বেরিয়ে এলাম। এই যে বাবা আর আমি। আজ সবাই আসবে কয়েকজন বাড়িতে বাবার সাথে দেখা করতে, তো ওই জন্য গেছিলাম একটু সামোসা নিতে, কিন্তু সামোসা নেই। এ বললো একটু টাইম লাগবে রেডি হতে, তো অরিন্দমকে পাঠাতে হবে গিয়ে।
কাকুর আশীর্বাদ।
এই মা কেন গো?
কেন কাকুর মন হয়েছে ছোট্ট আশীর্বাদ।
আমি তো তোমার সাথে এমনি দেখা করতে এলাম।
না দেখো না,
দেখ খুলে
গিফট পেতে সবারই ভালো লাগে বলো।
হ্যাঁ, সাদা মানুষ সাদা কাপড়।
হ্যাঁ, আমার সাদা খুবই পছন্দ।
পছন্দ হবে কিনা কে জানে তোর আবার।
হ্যাঁ, একেবারে সাইজে।
হ্যাঁ, ঠিক আছে।
খুব ভালো।
নাহলে চেঞ্জও করতে পারিস।
এটা পরে কাকুর সাথে একটা ট্রিপে যাবো নাকি? তাহলেই না মজা হবে।
হ্যাঁ
হবে তো, তাই হবে না?
খুব সুন্দর আছে। হ্যাঁ ঠিক আছে, রোগা হয়েছে এখন।
ঠিক আছে তো?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে, thank you. কাকিমা দেখো আমার ড্রেস। হবে ও তোমার মনে হচ্ছে হবে না?
এই রে
আমি একটু রোগা হয়েছি, আমি ঢিলা ঢিলা পরি বলে
ছোটখাটো মেয়ে। হ্যাঁ
আমি তো সাইজে এনেছি।
একবার পরে দেখে নাও।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো দেখিনি।
এটা বড় সাইজ আছে তো? এটা বড় সাইজ। এটা আমার গিফট। তোমার সাথে ফোনে কথা বলেছি বলে আমার গলা ব্যথা করছে। খুব ভালো হয়েছে, খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে স্যার।
কাকু পছন্দ করে নিয়ে এসেছে,
হুম, নকুল দাদা ভালো কই? নকুল দাদা কই?
যাকে আমাকে দিদি বলেছে, ও আমাকে দিদি বলেছে।
এটা এটা ঠাকুমা, এটা ঠাকুমা।
না, এটা সবার দিদি।
যা, ওই যে ঠাম্মির নকুল দাদা দেবে, ঠাম্মি নকুল দাদা দেবে। যা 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 যা,
ঠাম্মির কাছে অনেকগুলো নতুন দানা আছে।
নকুল দানা না, নকুল।
ও হো, কোথায় এখানেই থাকা হয়?
হ্যাঁ এখানে এখানে আছি, এই জাস্ট 3 মাস হলো, আমরা মার্চ মাসে এসেছি।
ইয়ে হচ্ছে শুভেন্দুদের কলিগ নাকি?
হ্যাঁ হ্যাঁ একসাথে।
কলিগ।
ও মানে এই 3 মাস হলো বেঙ্গালোরে?
হ্যাঁ হ্যাঁ 3 মাস হলো।
নকুল দাদা কই?
আমাদের বাগুইহাটিতে আগে কলকাতা থাকতো, বাগুইহাটিতে থাকতাম, এমনি বাড়ি মানিকতলা।
নকুল দাদাটা কই? ওই যে ঠাম্মি দেবে, যা
মানিকতলা।
হ্যাঁ
যাও যাও যাও, ঠাম্মি ওই যে নিয়ে যাও যাও যাও।
বাগুইআটি কোথায় থাকে?
আগে আসতে না
আসছে, ওই দেখ, ওই তো ছুটছে।
কলেজ মোড়।
যাও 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 যাও, run run run, go go.
হ্যাঁ একদম ওই তোমার বাগুইহাটি যে বাজারটা ওইখানটাতে।
ওইখানটা।
হ্যাঁ
চললো নকুল দাদা।
আমাদের প্রথমে তো ফ্ল্যাট ছিল অশ্বিনীনগর।
এই যে আসেন
আনিনি, এসছে।
বাবু আঙ্কেল।
বলছে বলছে কিসের জন্য নিয়ে এসছো আমাকে? তোমাদের বাড়িতে পুজো পুজো গন্ধ। তোকে কি বলেছে শুনে? এখন আসর জমে উঠেছে আমাদের।
সমস্যা নেই,
সমস্যা নেই, প্রচুর সমস্যা। বাবু আঙ্কেল
বাবা সমস্যা খেলে ওর সমস্যা হয়ে যাবে, ওই জন্য খাচ্ছে।
খাও, খাও গো, লজ্জা পাচ্ছ নাকি তুমি?
মেয়ে দেখতে ইচ্ছে কেমন লজ্জা পাচ্ছে।
কাকা দাদুকে আনলে তো ভালো হতো।
হ্যাঁ কাকা, হ্যাঁ সত্যি কাকা দেখো কই?
কাকা দাদু বোনকে আনলে তো
কাজল ও আসতে চাইলো না, বেরোতেই চায় না কোথাও।
হ্যাঁ ও এত তোর আশাতে সবার নজর কিন্তু।
আমি বললাম না, দেখেছো এই ডেক্সটারটা কাকিমা গুলোর মতো হয়ে যাচ্ছে।
ডেক্সটারও বলছে আমাকে, বলছে আমার বর ও কি সকাল থেকে এসে বসে আছে এখানে?
আমার চটিটা দেখে বলেছে, হ্যাঁ চটি দেখে বললো না আমার
কেমন সত্যি না রে, ওরা ডেকেছে ওকে। আহারে না বলছে
আবার এসো।
বোর্ডে যাচ্ছে নাকি? হ্যাঁ এই যে
আবারে আজ যাবে আমাদের সাথে ঘুরতে? বলছে ওদের আমাদের গ্রুপটাকে খুব পছন্দ হয়েছে, বলছে যাবে। আজ যাবে?
নিয়ে যাবে,
এই দুটো রুস্তম নিয়ে যাবে তো? আমরা তো অলওয়েজ welcome.
হ্যাঁ তাহলে
হ্যাঁ, আমরা ঘুরতে প্রচন্ড ভালোবাসি।
তারপর কিন্তু আর এরকম না করলে তাহলে তো একা একা যাওয়াই ভালো।
এরা এদের মতোই আছে, এদিকে যা হচ্ছে ওরা ওদের মতো হেসে যাচ্ছে।
আমরা এখনো কুর্গ থেকে বেরোতে পারছি,
আমরাও বেরোতে পারিনি এখনো।
দেখ এখন সত্যি কথা বলতে গোকর্ণ এখন যাওয়া যাবে না জুন থেকে।
তোমাকে
গোকর্ণটা বন্ধ, আমার জন্য বলছি না। গোকর্ণা বন্ধ সেপ্টেম্বর অবধি, হাই টাইডের জন্য।
বেস্ট ট্রেনে করে ওয়েস্ট বেঙ্গল চলো, কলকাতায়।
ওই নানা মুনির নানা মতই হবে নি, কোথাও যাওয়া হবে না।
বলছি বোলপুর চ।
আচ্ছা আমরা নিচে নিচে শোবো আরামসে, কে কোনটায় দিচ্ছে।
আর প্রতিদিন মুরগি খাবো, শুধু চিকেন,
তা বুঝতে পারলাম, এদের হাতে জায়গা ডিসাইড করতে দিয়ে দাও, আপ টু ডিসেম্বর অবধি চলবে।
এই দেখো ভালো কথা বলেছে।
সব দল বেঁধে বোলপুরে চলে।
আসছে আসছে
আমিও বলছি, আমি তো বলছি না শুধু টিকিটে খরচ।
খরচা নাই কোনো,
আমি বেসিক্যালি যখন বোলপুরটা ক্রস করি তখন রাত্রি 2টো বাজে।
এখন আমরা যাব বাবাকে নিয়ে একটু ওই পিকি আদিস আছে গিফটটা দিয়ে দিতে। কমপ্লেন আছে, দেখা করতে আসিস নি?
হ্যাঁ কি আমি তো অনেক গেস্ট আছে বলে
ও এসেছিল। হ্যাঁ এই না দাও।
কাটতে হবে না, ওই এখন এন্ডোস্কোপি।
ও মানিপালে বললো কাটতে হবে না।
আজকে সাড়ে তৃতীয়।
আমি আর পিকি ভাবছিলাম যাবো,
আয় না। আরে ইয়ে
9টা বেজে গেছে,
বেশ, এই যে ওই হাতিবাবুর জন্য একটা যাওয়ার
এগুলো আবার কি নিয়ে গিফট,
ঠিক দিলে তো। হ্যাঁ।
ছোট্ট গিফট, ঠিক আছে।
আগে নিয়ে দেখ কি বলছে, আগে দাদু তো দিয়েছে thank you বললি, কিছু এসব কিছু নেই।
না, আগে আগে দেখে নিতে হবে হ্যাঁ
কি দেখে গো। বলছি, ইয়ে করো না,
হ্যাঁ।
চলো রেডি হও।
ঠিক আছে।
আজ তুমি ভরসা।
ভালো করে গিয়ে
আর ঘুম
আমরা যাই হোক রেস্ট আর আমি 20 তারিখ।
তুই পেয়েছিস কবে? আমরা লম্বা ছুটিতে এখন। হ্যাঁ, আমরা পার্টি করব।
পার্টি না, ওই যে ওকে স্কুল পাঠানো, সকালবেলা উঠে সব করা।
শনি রোববার পার্টি করবো আমরা, লেডিস পার্টি।
একদম জমদৌড় করে করো, জমদৌড়।
তুমি বাদ। তোমাদের অনেকেই ভাবো 16 কি হলো, 16 বাদ হয়ে গেছে নাকি? কোনো কিচ্ছু কেউ কোথাও বাদ হয়নি। ওরা অ্যাকচুয়ালি সারা সপ্তাহ ব্যস্ত থাকে বলে আমি আর আসি না। কাকিমা থাকলে প্রতিদিন এসেই গল্প করি, কেন কি কাকিমা খালি থাকে। আর পিকি ডিডি দুজনেরই অফিস থাকে, রাত অব্দি অফিস চলে বলে আমি আর আসি না। এই যে কেউ এসছে, কমপ্লেন আছে, কমপ্লেন। কমপ্লেন হরলিক্স।
এই চলে যাবো।
আমরা আসবো তো?
কখন?
পুরো বিরক্ত করবে। এইবারে এই ট্রিপের লাস্ট কফি একটু খেয়ে নিই।
বলেছো যখন নাকি।
লোক যখন ধরিয়ে দিয়েছে আমাকে।
কফি তুই বলার আগেই বলছিলাম এই ট্রিপের লাস্ট কফি খাওয়াবে নাকি?
অমনি বলতে নেই, তুমি আবার আসবে।
একদম অল্প একটু। হ্যাঁ
বস বৌদি।
বসি বসি। আর কাকু বলছে আমাকে কই দেখতে এলো না তো ফেরার দিন।
না, তুমি দুদিন ধরে অ্যাবসেন্ট লাগিয়েছি তোমার আমি। আজকে তো ধরেই আনতাম অনেকটু, যদি না
না, আমি ওই জন্যই চলে এলাম তো। হ্যাঁ
আমি যেতাম, আমি জানি যে এখানে 10টার বেশি কেউ থাকবে না, আমি 10টার সময় ঠিক চলে যাবো।
জান ভরে গেল।
একটু গরম দেখি, গরম খেতে হবে সারাদিন।
আমরা খাবো না, বাবা খেতে ভালোবাসি।
বাবা
তোকে যেতেই হবে, অনেকদিন হলো আমি একা
একদম মুরগির গাড়িতে চাপিয়ে
তুমি আমি যাচ্ছি, চলো
একবারে তোমার বাড়িতে কফি খাবো।
যত তাড়াতাড়ি আসবে।
চলো
এই যে
সাবধানে যেও কিন্তু।
হ্যাঁ, ভালো
সঙ্গে সেটা
কাটাও লাইফ।
সাহা এসেছিল বাড়িতে। বাপরে, অন্বেষারা কত কি এনেছে দেখো, যেগুলো যেগুলো আমার পছন্দের সেগুলো সব এনেছে। এই মুড়ি, বাবার জন্য দুটো বাটার মিল্ক, জাম, আর যাই, আর এইটাতে আছে গাছের আম, ওদের অফিসের কারোর বাগান আছে সেইখানে। ঘড়িতে বাজছে 9:52। বাবা এখন ডিনার করে একটু শোবে। আর এখন এবারের মতন শেষ গল্প বসেছে তিনজনের, আমি, মা আর বাবা। আর অরিন্দম সেন একটু ঘুমাচ্ছে। আর 1:30 সময়, 1টার সময় বেরোবো নাকি? আমিও যাবো ভাবছি, আমি, অরিন্দম, বাবা আর শঙ্খ নামিয়ে দিয়ে আসবো ওদেরকে।
খাবার কিছু দিবি না?
দিয়েছি বিস্কিট, বাটার মিল্ক। তাহলে কালকে বাড়ি গিয়ে শান্তি।
আমার বাড়ি থেকে শান্তি। তাতে যেটা খুব টাইট হয়ে গেছে, ভালো করে ভাঁজ করে ভরে দাও। আর ঢোল ব্যাগটাতে ওষুধপত্র হাবি জাবি থাকবে, আর এই হাফ প্যান্টটা রাখতে, আর কালো জামা আর ওই বেল্ট লাগানো ওইটা পরে যাবো।
ঠিক আছে।
আর গেঞ্জি তো পরেই রইলাম, ইনারটা ভিতরে আছে, অসুবিধা নেই। গামছাটা একটু ফুটে যাবে, ঢুকিয়ে দিতে হবে।
তো চলো আজকে ব্লগটাকে এখানেই এন্ড করছি। আবার একটু পর থেকে শুরু হবে কালকের ব্লগ।
শুভরাত্রি।
শুভরাত্রি
সকলে, শুভরাত্রি। সকলেই ভালো থাকবেন। সেন্সেশনের আজকের ব্লগ থেকে আমি আজকের ব্লগ শেষ, আবার কালকের ব্লগ শুরু করে দিয়ে চলে যাব। তারপরে আমার ভৌমিক মেলা শুরু হবে।
কি বাড়ি চলে যাবে?
হ্যাঁ।
তুমি আবার আসবে কবে?
আবার কবে আসবো এখন দেখি, 1-1.5 মাস পরেই আবার চলে আসবো।
আচ্ছা।
এবারে ট্রেনে আর সুন্দর,
কিছুতেই শুনবে না, ট্রেনেই আসবে।
ট্রেনে আবার বেশি জার্নি করে সুন্দর, ইচ্ছা মতন যা খুশি নিয়ে নিলাম কোন স্বাধীনভাবে।
তাহলে এখনই গিয়ে টিকিটটা কেটে নেবেন, তাহলে পাবেন।
হ্যাঁ, গিয়ে টিকিটটা কেটে নেবো।
হ্যাঁ, তাহলে পেয়ে যাবেন।
হুম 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 টিকিট ওই ইয়ে সিনিয়র সিটিজেন একটা তো পেয়ে যাবো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ
বাবা একখানা সলিড টাস্ক দিয়েছিল আমাকে, পুরো উঁচু হয়েছিল এখানটা। আমি তো ভাবলাম হবেই না, ফাইনালি দেখলাম না পেরেছি।
হয়ে যায়। হুম, ওটা না ভাঁজ করে ঢোকায় নাই না।
হুম,
না, আরামসে।
ভালো হয়েছে না এটা ট্রলিটা?
হুম হুম।